তোমাদের এই যে একক কাজটা রয়েছে এই একক কাজটা সমাধান করে দেবো। দেখো এখানে দুইটা বিন্দু দিয়েছে এবং বলা হয়েছে বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করো। এখানেও বলা হয়েছে দুইটা বিন্দু দিয়েছে, বলছে বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। এখানে তোমাদের উপরে যদি খেয়াল করো, দেখো এখানে দুইটা সূত্র আছে যে দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ সময় y minus y1 y1 minus y2 সমান সমান x minus x1 x1 minus x2। এই যে সূত্রটা উপরে দেখতে পাচ্ছ, এই সূত্রটা ব্যবহার করেই এই দুইটা সমীকরণকে তোমার সমাধান করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো বেশি কথা না বলে আমরা সরাসরি উত্তরে চলে যাব, কিভাবে তোমরা এইটার উত্তরটা লিখবা। বা দেখো আমরা লিখবো সমাধান, সেক্ষেত্রে আমরা লিখবো আমরা জানি x1 y1 plus এবং x2 y2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। সেক্ষেত্রে সমীকরণটা এরকম যে y minus y1 divided y minus y2 সমান সমান x minus x1 divided x1 minus x2। এবার সেক্ষেত্রে আমরা যদি প্রথম বিন্দুর উত্তরটা দেখি, সেক্ষেত্রে আমাদের প্রথম বিন্দুর উত্তরটা ছিল অনেকটা এরকম হবে যে এখানে দুইটা বিন্দু ছিল 3, 4 এবং 2 মাইনাস 3। এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ হবে y minus y1, y1 কিন্তু দেখো 4, তাই 4 হবে। তারপর হলো y1 minus y2, y1 হলো তোমার 4 মাইনাস y2 হলো মাইনাস 3, তাই মাইনাস 3 সমান সমান x minus x1, তো x minus x1, x1 মানে হলো 3, এ হলো 3, and then x1 minus x2 যদি করি তাহলে 3 মাইনাস 2। এর পরবর্তী তেমন তোমার কোনো কাজ নেই, ছোট্ট একটু ক্যালকুলেশন করবা তাহলেই হবে। যেমন ধরো এখানে ধরো ছোট ছোট কিছু বিষয় আছে, এখানে মাইনাস আর মাইনাস হবে প্লাস, তাহলে 4 আর 3 যোগ করলে হবে 7, তার মানে y divided 7। এখানে এই দুটাকে বিয়োগ করলে হবে 1, যদিও 1-এর কোনো মূল্য নাই। তো এই এতটুকু কাজ তোমাদের করতে হবে, 7 আর এটাকে বিয়োগ করলে হয় 1, তো আমরা তেমনটি লিখে দিলাম। এর পরবর্তীতে আমাদের কাজ হলো আড়াআড়ি গুণ করা। তো আমরা যদি 7 দ্বারা এদিকে যদি গুণটা করি, তোমরা চাইলে এদিক দিয়েও গুণ করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। 7 আর x গুণ করলে 7x minus চিহ্ন আছে তাই মাইনাস, 7 আর 21 গুণ করলে তোমার 7 আর 3, 3 7 21, আর 1 দ্বারা যাই গুণ করবা ঘুরে ফিরে সেটাই হবে। এখানে তোমার কাজ হলো এগুলোকে সবগুলোকে এই পাশে নিয়ে আসো, তাহলে 7x এটা ওয়াইটা প্লাস এ পাশে আসলে মাইনাস, এখানে 4টা মাইনাস এ পাশে আসলে প্লাস, এবং যদি আমি মাইনাস 21 থেকে 4 বাদ দিই তাহলে হয় মাইনাস 17 সমান সমান 0। এই হলো তোমাদের প্রথম উত্তরের সমাধান। এবং তারপরে আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তরে যদি দেখো, সেক্ষেত্রে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আবার ওই সেম কথা লিখবা যে এত এত বিন্দু এবং এত এত বিন্দুগামী সরলরেখার সমীকরণ, মানে 0, 0 এবং মাইনাস 7, মাইনাস 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। সেম ওয়েতে আমরা বসেছি y minus 0 divided 0 minus minus 3 সমান সমান x minus 0 0 minus minus 7। যদি আমরা করি y এখানে হবে 3, x by এখানে হবে 7, আর আর যদি গুণ করি তাহলে 3 আর x গুণ করলে 3x, y আর 7 গুণ করলে তোমার 7y, and এটা এখানে প্লাস আছে, জাস্ট এখানে মাইনাস আকার নিবা তাহলে হবে, তাহলে 3x এটা 7y minus 7y সমান সমান 0। এই হলো তোমাদের দ্বিতীয় নম্বর সমীকরণ। তো এই ছিল তোমাদের আজকের প্রশ্নের উত্তর। যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবা, সেক্ষেত্রে আমি তোমাদের উত্তরটা করে দিব আবার সলভিং হিসাবে। তবে আমাদের এই ক্লাসে তোমাদের প্রিভিয়াস এবং নেক্সট যে ক্লাসগুলো রয়েছে সকল ক্লাস আপলোড করা হয়েছে, তোমরা চাইলে আমাদের এই প্লেলিস্ট থেকে সকল ক্লাসগুলো করতে পারো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।